এটা রংপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রংপুর। এখানে সব ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। আমি আসছিলাম একটা সার্টিফিকেট বানানোর জন্য। সার্টিফিকেট তো চাইলেই পাওয়া যায় না, অর্জন করে নিতে হয়। সামনে একটি দোকান দেখা যাচ্ছে, এর ভিতরেও দোকান আছে। ওই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, মূলত এই গাড়ি দিয়েই প্রশিক্ষণ করানো হয়।